আসসালামু আলাইকুম। অনেকদিন পরে বাড়িতে আসছি। বাড়ির আঙিনায় অল্প কিছু, সামান্য অল্প, একেবারেই বিস্তর অল্প কিছু সরিষার চাষ হয়েছে, যেগুলো হারভেস্ট করার মোটামুটি সময় হয়ে গেছে। তাই আমি সেগুলো তুলতে শুরু করে দিয়েছি। বিগত দিনে এগুলো চাষের পরিমাণ অধিক হলেও বর্তমানে এর পরিমাণ খুবই নগণ্য। এই চাষগুলো আগে প্রচুর পরিমাণে আমাদের এলাকায় হইতো। এখন পেঁয়াজ চাষ হওয়ার কারণে এই সরিষা, মাসকালাই, তারপরে হচ্ছে গম, কালোজিরা, ধনিয়া, এইসব চাষ, এইসব আবাদগুলো কমে গেছে। এই আবাদ, এই সব আবাদি জমিগুলোতে এখন পেঁয়াজের চাষ হয় প্রচুর পরিমাণে। এখন সারা বাড়ি এতটুকু জায়গাতেই আমাদের এবছরের সরিষা, যেখানে দশ বারো মণ সরিষা আমাদের হতো বিগত বছরগুলোতে, সেখানে আজ এই বছরে আমাদের এতটুকু জায়গাতেই মোটামুটি একেবারে মোটামুটি ফেলে দেওয়ার মতো আর কি, একেবারে খুবই কম পরিমাণে সরিষার চাষ হয়েছে। আর এটা মোটামুটি আমার হয়তো পনেরো বিশ মিনিটের মতো সময় লাগছে এগুলো তুলে ফেলতে। এখন এগুলাই সম্বল, এগুলাই গোটগাট করে এর মাড়াই করে যতটুকু পাওয়া যায় এতটুকুই, এতটুকু দিয়েই আর এবছরের সরিষা চলে যাবে আর কি। এইখানে এগুলো গুছিয়ে আমি এখন উঠানে নিয়ে যাব। এটা পরবর্তীতে মাড়াই করে সরিষাগুলো এই গাছ থেকে আলাদা করা হবে। আর শুরুতে এইখানে উঠানের এই কর্নারটাতে আমি রাখলেও পরবর্তীতে আম্মু বললো যে এখানে রাখার দরকার নেই, পাশে এইখানে রাখো। তো আমি এখানে আবার রেখে দিলাম। পরবর্তীতে বাকি যে সরিষাগুলো ছিল, আরও অর্ধেকটা সরিষা, সেগুলো নিয়ে আসতেছিলাম। এখন দূরে দেখা যাচ্ছে ওই যে সবই হচ্ছে পেঁয়াজের জমি, পেঁয়াজের কালো কালো যে ইয়েগুলো আছে সব বিস্তর পেঁয়াজ। এই এলাকায় এখন পেঁয়াজের চাষ ব্যাপক হারে শুরু হয়েছে। তো কি আর করার, এইখানে যতটুকু সরিষা আছে মোটামুটি আট থেকে দশ কেজি সরিষা হতে পারে। তো সরিষা তোলার পরে আমি আমাদের যে গরুটা ছিল সেটা নিয়ে আসলাম। গরুটাকে, আমাদের গরুর জন্য আলাদা আলাদা করে দিনে এবং রাতে আলাদা আলাদা ঘর থাকে। তো এইখানে আপাতত দুধ দহনের পরে বাহিরের ঘরে নিয়ে যা যাওয়া হয়। রাতে এবং দিনে আমাদের গরুর আলাদা আলাদা ঘর।
এখন গরুরে ঘাস দিয়ে দিচ্ছি। আমাদের পেঁয়াজের জমি নিড়ানো যে ঘাসগুলা এইখানে দিয়ে দিলাম। গরুর খাবার দেওয়ার পরে এখন চলে যাচ্ছি আলু হারভেস্ট করার জন্য। এখানে অল্প বিস্তর কিছু জায়গায় আলুর চাষ করা হয়েছিল নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আলু এলাকায় খুব একটা চাষাবাদ করা হয় না। তো শুরুতেই আলুর যে জায়গাটা আছে, জমিটা, এইখানে কিছু আগাছা হয়েছিল। আগাছাগুলো খুব মানে আলু তোলার আগেই আগাছাগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এরপরে যাতে আলু তুলতে অসুবিধা না হয়। এই আলুগুলো মানে কাদার ভিতরেই রোপণ করা হয়। পরবর্তীতে এর উপরে কিছু শুকনো কচুরিপানা বিছিয়ে দেওয়া হয় হয়। আলুগুলো একেবারে উপরেই থাকে। আলু চাষ মূলত যেটা হয় সেইখানে মাটি চাষ দিয়ে আলু ভিতরে দিয়ে একটা ঢেউয়ের মতো করে জমিতে উঁচু জায়গায় আলু চাষ করা হয়। কিন্তু এইখানে আর ভিন্ন, একেবারে বাণিজ্যিক চাষাবাদ না, এটা মোটামুটি পারিবারিক বা পরিবারের চাহিদা মেটানোর জন্য যতটুকু করা যায় আর কি ততটুকুই। প্রতি বছর আমাদের এতটুকু অল্প বিস্তর জায়গা, এক শতকেরও কম জায়গা হয়তো, এতটুকু জায়গাতেই আর কি মোটামুটি আলু চাষ করা হয়ে থাকে। এখন এই যেহেতু সময় কম, তাই আজকের মতো এতটুকু জায়গায় চাষ, মানে এতটুকু জায়গার আলুই সংগ্রহ করলাম। বাকি জায়গাটুকু আগামীতে করা হবে। তাতে আমি এখানে দুইটা ডিশের মতো আলু তুলেছি। এই আলুগুলো এখন ছায়া জায়গা বাতাসে রেখে দিব যাতে একটু শুকিয়ে যায়। পরবর্তীতে এখান থেকে ছোট বড় এবং যেগুলো একটু একটু মানে খারাপ আছে সেগুলো আলাদা করে রাখবো। যেটা ভালো সেটা বেশ মানে একটু বেশি দিনের জন্য সংগ্রহ করে রাখবো। পরবর্তীতে আব্বু বলতেছিল যে সবেদা গাছে সবেদা বাদুড়ে খেয়ে ফেলতেছে। আমিও সবেদা গাছের নিচে কতগুলো কুড়িয়ে পেয়েছি যেগুলো বাদুড়ে অলরেডি খেয়ে ফেলছে। প্রতিনিয়ত রাত্রে সবেদাগুলো খেয়ে নেয়, তাই সবেদাগুলো পেরে ফেলার একটা চিন্তা চিন্তা থেকে একটা কোটা তৈরি করে সে কোটা দিয়ে হাতের নাগালে যেগুলো ছিল সেগুলো পারার চেষ্টা করলাম। এক হাত দিয়ে কোটা দিয়ে পারতেছি, অন্য হাত দিয়ে ক্যাচ ধরতেছি। সবেদাগুলো অনেক বড় বড়, মোটামুটি অনেক মিষ্টিও আর ভালো মানের সবেদা। কিন্তু এখানে বাদুড় তো আমাদের চেয়ে বেশি ক্ষুধার্ত মনে হচ্ছে, বেশ আমাদের থেকেই বাদুড়রাই বেশি খেয়ে নেয়। তো হাতের নাগালে যেগুলো পারলাম সেগুলো পেরে ফেলেছি, কিন্তু এখন মনে হয় হবে না। তা গাছে উঠতেছিলাম, গামছার সাথে ব্যাগটাকে বেঁধে জুতোটা খুলে আমি আস্তে আস্তে গাছে উঠে পড়লাম। গাছে উঠে যতদূর পারা যায় ততগুলো আর কি পারার চিন্তা ভাবনা। যদিও গাছে উঠলেও সবগুলো সবেদা পারা যায় না, সেক্ষেত্রে কোটা বা অন্য কিছু দিয়ে সবেদা পারে হয়তো যারা সবেদার আসলে মূল চাষি বা ক্রেতা বিক্রেতা যারা। তো মোটামুটি এতগুলো সবেদাই পারতে পারছি, এর বেশি আর পারি নাই। কিন্তু আরও কিছু সবেদা দূরে দূরে ডালের একেবারে মগ ডালে রয়ে গেছে। তো এই সবেদাগুলো এখন আমি রোদ্রে দিয়ে যাব। তো যেহেতু আজকে জুম্মা ছিল, জুম্মার নামাজ পড়ে এসে বিকালে আবার সেই রোদ্রে দেওয়া সবেদাগুলো নামিয়ে ফেললাম এবং যে ব্যাগে করে আমি এই সবেদাগুলো ইয়ে করছিলাম পারছিলাম সেই ব্যাগেই আবার ওইগুলো প্যাক করে রেখে দেব। এখানে কিছু এটা আমরা বলি জঞ্জাল বা কাটা, এটা হচ্ছে মা কলাইয়ের কাটা আর কি, ওইটার ভিতরে দিয়ে ওইগুলোও গরম, সবেদাও রোদ্রে গরম করা হয়েছে। মোটামুটি এর ভিতরে রাখলে হয়তো চার পাঁচ দিন পরে কিছু ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট সবেদা পেকে যাওয়ার সম্ভাবনা। উপরে আরও কিছু এই কাটা দিয়ে দিলাম। এখন এটাকে প্যাক করে আমাদের যে স্টোর রুম আছে এখানে একটা ড্রামের ভিতরে আটকিয়ে রেখে দেব এবং ড্রামটার মুখ আটকিয়ে দেবো। এর থেকে মোটামুটি চার থেকে পাঁচ দিন পরে এইটা খুলে দেখবো যে আসলে কতগুলো পাকছে। তারপর আবার চলে আসলাম। এইখানে কিছু বড়ই আছে আমাদের, শুকনা বড়ই বলা যায় আর কি। অনেক দিন ধরে রোদ্রে রাখা হয়েছে, রোদ্রে থেকে থেকে আস্তে আস্তে শুকিয়ে গেছে। এই এই আলুর ক্ষেত, এটা রসুনের ক্ষেত, আর এই পাশে সরিষার ক্ষেতটা ছিল, এর পাশেই এই বড়ইগুলো রাখা হয়েছে। তো এই বড়ইগুলো, এটা হচ্ছে আমাদের সেই বড়ই গাছ। এইখানেই প্রচুর পরিমাণ বড়ই হয়, এই বড়ইগুলোই আর কি মূলত এই বড়ইগুলা। তো এইখানে মোটামুটি তিন ডিশের মতো বড়ই, কাঁচা বড়ই রাখা হয়েছিল। এখন হয়তো এক ডিশের কিছু বেশি, মানে ফিফটি পার্সেন্টই কমে গেছে, শুকানোর পরে আসলে একটু কমে যায়। তো এই বড়ইগুলো আমরা এখন ডিশে নিয়ে, এই এক ডিশে হবে না, হয়তো দেড় ডিশের মতো হবে। তো এই ডিশগুলো ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। পরবর্তীতে এটা আমরা বস্তায় করে রাখবো, বস্তায় প্যাক করে নিয়ে যাব। পরে এখানে কিছু খারাপ বা নষ্ট বড়ইও আছে, ওইগুলো বাছাই করা হবে। তাই আরও কিছু বড়ই ছিল কাঁচা, ওইটা এখনও শুকানো হয় নাই, ওইটা রেখে বাকি বড়ই নিয়ে এটা আসলে আপাতত স্টোর রুমে রেখে দিব। পরবর্তীতে এটা ঝেড়ে বেছে ধুয়ে তারপরে হয়তো বড়ইয়ের আচার তৈরি করা হবে। আর কিছু রিলেটিভদের দেয়া হবে এগুলো পরবর্তীতে। এখন সকালে যে আলুগুলো তুলে রাখছিলাম সেগুলো মোটামুটি ওই যে শুকানোর জন্য রেখে দিছিলাম, সেটা এখন আমি বেছে নিচ্ছি। এর ভিতরে তিনটা ক্যাটাগরিতে বাছতেছি। আলুগুলো মোটামুটি বিশ পঁচিশ কেজির মতো হবে। এখানে বড় ছোট এবং যেগুলো একটু নষ্ট সেগুলো আলাদা আলাদা করে রাখতেছি তিনটা পাত্রে। যেগুলো বেশি নষ্ট সেগুলো হয়তো আমাদের গবাদি পশু গরুকে খাইয়ে দিব, আর ওর থেকে বেছে বেছে যেগুলো খাওয়া যায় সেগুলো খাওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট আলু কত ছোট, আর বড় আলু হাতে নিলে দেখা যায়। আর বড় আলুগুলো মানে একটা আলুর সমান ছোট আলু চারটা পাঁচটা। আর এইখানে কিছু কিছু নষ্ট আলু আছে, নষ্ট আলু বলতে এখানে কিছু পোকা আছে, যে পোকাগুলো এই আলুগুলো খেয়ে ফেলছে, খেয়ে সুড়ঙ্গের মতো খেয়ে ফেলছে। মোটামুটি এই প্রান্ত মানে এফোর ওফোর হয়ে গেছে আলুর ভিতর থেকে। এটা আসলে কোনো কীটনাশক বা কিছু দিয়ে হয়তো এটারে কন্ট্রোলে আনা যাইতো, কিন্তু আমাদের এইখানে যেহেতু বাণিজ্যিকভাবে আলুর চাষ হয় না, সেই ক্ষেত্রে এটা আসলে করা হয় নাই। তো আজকের মতো এইটুকুই আমাদের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে সবাই লাইক দেবেন। ধন্যবাদ।